ওই জন্য এ সাজতে চায় না।
বুঝতে পারছি না, দেখতে পাচ্ছি না।
হ্যাঁ, দেখতে পাচ্ছিস না? মানিকলাল রক্ষিত, তাই তো?
হ্যাঁ
এই যার ওপরে এসছিস এটা তোর নাতনি হয়।
হ্যাঁ
দু হাজার এক সালে মরে গেছিস।
হ্যাঁ,
হ্যাঁ, আর সহবাসও করেছিস মাঝে মাঝে, রোজ করিস না।
দেখ এবার দেখতে পাবি। রোজই করে, রোজই
রোজ করি না।
হ্যাঁ, কী কী সে কী কী কষ্ট দিয়ে রেখেছিস নাতনিটাকে?
করে। এতদিন তো করতে পারছিলি না, ওর দেহবন্ধনটা কি করে নষ্ট করলি?
কী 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 সমস্যা তৈরি করেছিস ওর জীবনে ওর সঙ্গে থেকে?
ওকে আমি চোখহারা করতে চাই না।
আচ্ছা।
ওর আমি চাই ও সবসময় মা বাবাকে নিয়ে থাকুক, দেখাশোনা করুক।
আচ্ছা আচ্ছা।
তা ওর লাইফ নেই?
ওর লাইফ আছে সেটা আমি মানি, কিন্তু আমি চাই ওর বাবা মার তো বয়স হয়ে গেছে,
হুম।
তা ওরও তো বয়স হয়ে যাচ্ছে, ওকে কে দেখবে?
কেউ।
তো ওই তোর মেয়ে জামাই তো বুড়ো হয়ে গেছে। তুই কেন এরকম করছিস?
হ্যাঁ,
বাজে লোক কোথাকারে।
তুই বাড়ি ছিল কোথায় বাবু?
আমার বাড়ি ছিল গোকুল রোড, ভবানীপুর।
আচ্ছা, ওই বাড়ি আছে এখনো?
না, ওই বাড়িটা জামাই থাকতে বিক্রি করে দিই আমরা, কেন ওরা থাকতো।
আচ্ছা, জামাই তো এখনও আছে বেঁচে।
হ্যাঁ, তো ওরা ছিল দিল্লিতে, ঠিক আছে, দিল্লিতে আমরা এখানে স্বামী স্ত্রী একলা থাকতাম।
আচ্ছা। আচ্ছা।
তো ওর বাবাকে বলেছিলাম যে তোমরা চলে আসো।
আচ্ছা।
তো সেই জন্যে তারপর বাইশ বছর পরে কলকাতায় আসে বাবা মাকে নিয়ে।
আচ্ছা। আচ্ছা।
তারপরে মানে ওর ওকে আমি মানে আসি, এসে দেখ, মানে ও দেখতে পায় না আমাকে,
আচ্ছা।
অনুভব করে।
কিন্তু ও বুঝতে পারে যে কেউ এসছে, খাটে বসি, ভোরবেলায় উঠে চলে যাই, এরকম ও বুঝতে পারে।
আচ্ছা। আচ্ছা। আর সারাদিন কোথায় থাকিস? সিঁড়ির নিচে?
সারাদিন বাইরে থাকি, শ্মশানে থাকি।
শ্মশানে থাকিস?
হ্যাঁ,
সিঁড়ির নিচে থাকিস না? রান্নাঘরে থাকিস না?
পাপী লোক।
বাথরুমে থাকিস না?
না সেটাও বুঝতে পারে না।
এত বছর ধরে তুই তো ওর বিয়ে আটকে রেখে দিয়েছিলি, বিয়ে হতে দিসনি, সত্যি তো?
তোর সম্পর্কে তো তোর নাতনি হয়, তার নাতনির সঙ্গে সহবাস করতে ভালো লাগে?
হ্যাঁ, না ভালো তো লাগে না, কিন্তু ওর কষ্ট হয় খুব, সেটা আমি বুঝতে পারি, এখনো কষ্ট হয়।
আচ্ছা। আচ্ছা।
ও মা বাবাকে কাউকে বলতে পারে না, মা বাবাকে বললে ওরা বিশ্বাস করে না।
সেটা তো তুই কর।
আচ্ছা, তো সেই জন্য তুই জ্বালা মেটাস?
জ্বালা মানে একটু যাতে ওর বেশি কষ্ট না হয় সেটুকুন করি আমি।
অথচ অথচ
আর এটা তো আবার করছিস, শুরু করেছিস, বন্ধ হয়ে গেছিল।
আচ্ছা, ওর বন্ধনগুলো খারাপ হয়ে গেছে দেখ তো, ধরতে পারছিস না তো কদিন আগে যখন এখান থেকে এসেছিল এর আগে, তুই কি আসা বন্ধ করে দিচ্ছিস এখানে ধীরে ধীরে?
হ্যাঁ নষ্ট হয়ে গেছে,
না,
তুই করেছিস বন্ধ ওর এখানে।
তাহলে ওর মায়ের মায়ের মাথায় চেপে সবসময় বলিস যে যেতে হবে না, মেয়েকে যেতে হবে না, নাতনিকে যেতে হবে না, ওর মায়েরকে দৃষ্টি দিয়ে করিস তো? বল বল, করিস তো?
বন্ধ করার চেষ্টা করছিস তো?
এখানে আসা
ওর মা ওর মা করছে, আমি করি না।
সেটা তো ওর মাকে দৃষ্টি দিস তুই,
তুই করিয়েছিস ওর মাকে এখানে আসা বন্ধ,
ওর মা হ্যাঁ, ওর মা অনেক কথা ওকে বলে, কিন্তু ও শোনে না কথা।
তোর মেয়েকে।
ও এখানে আসতে চায়, কিন্তু
হুম, তাহলেও আসতে পারছে না কেন? এতদিন পরে হয়ে গেল কেন আস্তে আস্তে?
ওর মা ওর মাকে মানে আমি কখনো কখনো ওর মাকে বলি যে না পাঠাস না, পাঠাস না, যাবে না ওখানে, ওকে যেতে দিস না, এসব আমি ওর মা বাবাকে বলি।
হুম, তো তোর ফাটে কেন এখানে? এখানে এলে তোর ফাটে কেন? কি সমস্যা তোর?
না ফাটে না, মানে ফাটে না, ফাটে না।
তাহলে কি হয়? ফাটে না তো? ফটফট আওয়াজ হয় তো।
আমি চাই ও সুস্থ থাকুক, ভালো থাকুক।
হুম,
কিন্তু তুই তো সব নষ্ট করে দিচ্ছিস তোর জন্য
কি
কোথায় কোথায় বসিস তুই নাতনি?
সব।
খারাপ জায়গায় বসিস তো?
হ্যাঁ, কখনো কখনো বসি বসি, মাথায় খুব
হুম, মাথায় বসিস তো?
এই যতগুলো
ব্যথা। হ্যাঁ।
হ্যাঁ,
বিয়ে সম্বন্ধ দেখছে তুই তো কেটে দিচ্ছিস ঘরে বসে বসে, সত্যি কথা বল।
হুম, কেন নাহলে আমার মা বাবা, ওর মা বাবাকে কে দেখবে? বাইরা তো সব, ছেলেরা তো সব বাইরে,
আচ্ছা।
তা ও দেয়নি আর কবে?
তো ওরা আসতে পারবে কি না আদেও তাও তো জানি না। তো একজনকে তো থাকতে হবে, তাই জন্যে আমি চেষ্টা করছি।
হুম, মানে তুই চলে এসছিস। বাহ,
তো তুই কর, তুই এর ঘাড় ছেড়ে দে।
সে ঠিক আছে, দেবো।
তুই তো মরেছিস দু হাজার এক সালে। কোথায় মরেছিলি বললি? বাড়িতে না হসপিটালে?
হসপিটালে
হসপিটালে।
হসপিটালে মরেছিস।
জল পেয়েছিলি ছেলেদের হাতে?
কেউ ছিল না তখন।
আর মেয়েরাতে, তোর মেয়ের নাম কি বললি? বেলাসিনা।
বেলাসিনা।
তো মেয়েরাতে জল পেয়েছিলি?
না, কেউ ছিল না, ওরা দেখে আমাকে চলে যায়।
আচ্ছা, তুই একাই থাকতি
তারপরে আরো পাশে অনেক লোকজন ছিল, বেডে অনেক ছিল।
মানে হসপিটালে?
হ্যাঁ,
সেটা কোন হসপিটাল কলকাতার?
সেটা ওই আছে ওই এজেসি বোস রোড পেরিয়ে ওদিকে ও ছোট গলি আছে, ওই গলিটার ভেতর দিয়ে যেতে হয়।
দেখ তোর নাম দেখ বাবা, ইনকো নাম बाबा इनको लास्ट जब ये मरा था बाबा प्रेत, इसको नाम दिखाओ बाबा, हॉस्पिटल का नाम लिखा हुआ दिखाओ, धीरे से दिखाओ जाते प्रेत देख के बता पाए बाबा। बाबा कृपा करो। ओम नमः शिवाय शांताय करणत्तय हेतवे निवेदयामि चदमनंग तद्गति वंश। ओम नमः शिवाय, ओम नमः शिवाय, ओम नमः शिवाय, हर हर महादेव, जय शिव शंभु।
দেখ দেখতে পাচ্ছিস,
দেখ এবার দেখতে পাবি বাবা, দিখাও ধীরে সে দিখাও, লিখ के দিখাও, ধীরে ধীরে দিখাও। দেখ কোন হসপিটালে তুই লাস্ট মরেছিলি, চিকিৎসা হচ্ছিল।
দেখ দেখতে পাচ্ছিস, আস্তে আস্তে দেখ,
নামটা দেখতে পাচ্ছি না।
অক্ষরও দেখতে পাচ্ছিস না কোনো।
ব, বি দিয়ে, ব।
बाबा दिखाओ, पूर्ण दिखाओ बाबा, देखने का शक्ति दो, बोलने का शक्ति दो बाबा, दिखाओ, दृष्टिपात करो, धीरे से दिखाओ बाबा, जाते प्रेत देख के बता पाए बाबा।
তুই এতদিন চুপটি করে ঘাপটি মেরে বসেছিলি, কেন উঠে এলি জানিস?
इस लास्ट
এই কালো কাপড়টার জন্য, কালো নারকেল বাঁধা কাপড়টার জন্য তো তুই ঘর।
যেটা বন্ধনটা, তাই তো অসুবিধা হচ্ছিল তোর ঘরে, হচ্ছিল না? আচ্ছা, দিব্যি ঢুকছিস বেরোচ্ছিস। তোর বউ কি তোর আগেই মরে গেছিলো বাবু? পরে তোর বউ তোর সঙ্গে আছে এই বাড়িতে? ডাকলে আসবে?
ঘোরে একসঙ্গেই ঘোরে দুজনে, একসঙ্গেই ঘুরিস?
আর ওই বউটাকে রে যে চুল ছেড়ে সাদা
হুম, আমি একা আসা যাওয়া করি।
হয়তো বললো ওই যে কি কি বললি, ওই যে সাদা শাড়ি পরায় বউটার একবার গল্পটা বল, কে মরে গেছিল নাকি?
আমার ওর বাড়ির উল্টো দিকে
মানে যেই বাড়িতে এখন নাতনি থাকে।
নাতনি থাকে, তার বাড়ির উল্টো দিকে একজন থাকে ইন্দ্রজিৎ সরকার বলে।
আচ্ছা আচ্ছা
তার বউকে নিয়ে মেয়ে, দুই মেয়ে দুই মেয়েকে নিয়ে ওরা বাইরে যায়।
বউ,
আচ্ছা
বাইরে যখন যায় তখন রাত্রিরে, একদিন রাত্রিরে ওকে ডিনার দেয়, ঘরে বসে তারা খায়।
আচ্ছা।
খাবার সময় তখন ওর মেয়েটার, ওর বউয়ের, ইন্দ্রজিৎ সরকারের গলায় তখন একটা
হুম। কি সরকার?
ইন্দ্রজিৎ
ইন্দ্রজিৎ সরকার,
আরকারের বউ।
সরকারের বউ
আচ্ছা।
তার বউয়ের গলায় একটা কাঁটা আটকে যায়।
মাছের কাঁটা। আচ্ছা।
আটকে যাওয়ার পর তারপরে অনেক চেষ্টা করা হয়েছে, ওকে আর বাঁচানো যায়নি। তারপরে ওকে প্লেনে করে ওর ডেড বডি নিয়ে বাড়িতেই কাজ হয়েছে। তবে হ্যাঁ, ওর
মানে এইখানকার বাড়িতে?
অনিতা দেখতে গেছিল।
না, আমি দেখতে যাইনি, তবে কাজ হয়েছিল, বডি বাড়িতে আনা হয়েছিল।
আচ্ছা।
তো আমার যতদূর মনে হচ্ছে ওদের কাজ কাজ মেয়েটার ভালো করে করা হয়নি। আমি জানি যে ওই যেখানে ওই আশ্রম টাশ্রম আছে না, ওই রামকৃষ্ণ এইসব, ও ওদের চার পাঁচজন এসছিল, কিন্তু কি করেছে ভেতরে সেটা আমি বলতে পারবো না।
হুম হুম হুম। আচ্ছা, মানে ঠিকমতো কাজকর্ম করেনি আর কি।
আমার মনে হয় না।
আচ্ছা বাবু, তোর নাম কি বললি? রসিকলাল
মানিকলাল রক্ষিত,
মানিক
মানিকলাল রক্ষিত। বাহ, কি সুন্দর নামটা তোর, মানিকলাল রক্ষিত, বড় নাম, সুন্দর নাম। এখন প্রশ্ন হলো, এই যে তোর নাতনির বাড়িতে যে কাজ করে সামন্ত, কি সামন্ত জানো?
সাতী সামন্ত।
সাথী সামন্ত। দেখ তো বাবু, যে এই সাথী সামন্ত কি কোনো খারাপ কাজ এদের ওপরে করছে, কোনো তান্ত্রিকের সঙ্গে যোগাযোগ আছে? দেখ তো একবার। बाबा इनको दिखाओ बाबा, पूरा दृष्टिपात करो। इसके पीछे जो भी जो भी प्रेत आया हुआ है, इसके जो दादू का एक आया है मानिकलाल, मानिकलाल के दिखाओ बाबा, দৃষ্টিপাত কিয়া যায়। দেখ তো একবার সাথী সামন্ত কোনো তান্ত্রিকের কাছে যাচ্ছে বা কোনো ক্ষতি করছে?
ও কখনো কখনো যায়
আচ্ছা, কোথায় বসে সেই তান্ত্রিক?
ওদের বাড়ির ওখানেই, একটু দূরেতে বসে, ওখানে একটা মায়ের মন্দির আছে, সেখানে বসে।
আচ্ছা, সেই তান্ত্রিকের কাছে গিয়ে কি কিছু চালান করেছে অনিতা বা ওর বাবা মায়ের ওপরে, তোর মেয়ে জামাইয়ের ওপরে? দেখ তো কিছু চালান করেছে?
ও নিজের সঙ্গে কিছু কিছু আসে, কখনো কখনো আনে, নিজের ব্যাগের মধ্যে থাকে।
আচ্ছা, কেন ও চালান করছে কেন? কি স্বার্থ আছে এই ইয়ের, এই সামন্তর?
তার মানে সে আমার নাতনির বিয়েটা হতে দিতে চায় না, থাক না, সে চায় বাড়িতে থাকবে, মা বাবাকে দেখবে।
সামন্তও দিতে চায় না? তোর সঙ্গে তো সামন্ত তো বাজে ব্যবহার করে, ও তো কাজের লোক। সাথী সামন্ত তো কাজের লোক, তাও ইয়ে তোর নাতনি তো মালকিন হয়, তা তা মালকিনের সঙ্গে কাজের লোক।
হ্যাঁ, কাজ, হ্যাঁ, কিন্তু আমার নাতনিকে সে সেই চোখে দেখে না, ও শুধু দাদু দিদাকেই দেখে, দাদু দিদার মতন ওঠাক বসাক করে, যে যা বলে।
আচ্ছা আচ্ছা, মানে নাতনিকে বাইরের লোকের মতো ট্রিটমেন্ট করে ওই সাথী সামন্ত, তাই তো?
হ্যাঁ, আর হ্যাঁ, আর ওদের দুই ছেলে, মানে আমার হ্যাঁ, ওদের দুই নাতি।
যে নাতি, তো বেলা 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 সিনহার যে ইয়ে আর কি, দুই ছেলে, আর এটাতে একটা মেয়ে, অনিতা সিনহা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
তো তার দুই ছেলে কথার মতন ও চলে, ওঠা বসা করে, তার সঙ্গে কথাও হয় ফোনে।
আচ্ছা।
কোনো অসুবিধে হলে পরে দাদাকে দেখায়, দাদাকে ডাকে। দাদা।
আর একটা কথা আমি বলছি, তুই তো দাদু হোস, তো তোর নাতনিকে যে তোর মেয়ে আর তোর নাতি এরা যে মানে ইয়ে ভালো চোখে দেখে না, সবসময় অবহেলা করে, তা তুই এটার এগেনস্টে এতদিন ধরে কোনো এই কিছু করতে পারলি না? এদের সঙ্গেই তো রয়েছিস তুই বহু বছর ধরে।
হ্যাঁ, কিন্তু ওরা তো মানে আমার মেয়ে নাতনি কিন্তু অনেকবার ওকে বলে, মা ওর মাকে বলেছে, বেলা সিনহাকে বলেছে যে আমার ঘরে, মানে ওর ঘরে কেউ আসে, কিন্তু আমার মেয়ে কিন্তু ওর কথা বিশ্বাস করে না।
বেলা সিনহাকে বলেছে। হুম। আচ্ছা। আচ্ছা।
ওর বাবাও করে না, বেলা সিনহাও করে না, আর ওর ছেলেরা।
ওর মাও করে না। তোর জামাইয়ের নাম কি?
শম্ভুনাথ সিনহা।
আচ্ছা। তো এখন ঘটনা হলো, তুই কি এই দু হাজার এক সালে যে মরে গেছিল তারপর থেকেই তুই অনিতার সঙ্গে আছিস, নাতনির সঙ্গে আছিস? তাহলে কবে, কতদিন আগে এসেছিস তুই?
না, আমি অনেক পরে এসেছি। এটা আমি আমি মারা গেছি এপ্রিল মাসের দু হাজার এক।
আচ্ছা।
তো আমি তারপর এসছি
কত তারিখে মরেছিলি রে এপ্রিলের?
এপ্রিল, পয়লা এপ্রিল দু হাজার এক।
আহ, পয়লা এপ্রিলে মারা গেছিলি, আচ্ছা। মানিকলাল, ভালো লোক তুই ছিলি। কিসে চাকরি করতে বাবু তুই?
আমার ওই বিজনেস ছিল, একটা দোকান ছিল ওয়াটারলু স্ট্রিটে।
আচ্ছা।
তা আমরা ওই টায়ার ফায়ার এগুলো বিক্রি করতাম।
আচ্ছা আচ্ছা, ওই এমআরএফ টায়ার ফায়ার যেগুলো আছে আর কি, সিএট।
হ্যাঁ, সাইকেল বা গাড়ির।
ও, তো ভালোই তো ব্যবসা চলতো। তা সেই
আগে চলতো, তারপরে চলাটা বন্ধ হয়ে যায়, মানে ভালো খদ্দের পাতাম না।
বয়স হয়ে গেছিলি, তারপর বয়স হয়ে গেছিলো, একটা ব্যবসা করতে গেলেও তো ইয়ে লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমাকে বসতে হতো।
নাতনি যেত তোর কাছে যখন তুই বেঁচে ছিলি, ভালোবাসতি নাতনিকে?
হ্যাঁ, বাবা মাকে নিয়ে আসতো, রোজ আসতো না, বাবা মাকে নিয়ে।
আচ্ছা, ও রোজই, ও রোজ আসতো না, মাঝে মাঝে আসতো। আচ্ছা।
ও আমাদের ওর পাশে একটা দোকান আছে, চাইনিজের দোকান, ও খুব চাইনিজ খেতে পছন্দ করতো, আমি এনে খাওয়াতাম ওকে।
আচ্ছা, চাউমিন টাউমিন খেতে ভালোবাসতো নাতনি?
ও খুব ভালোবাসে।
আচ্ছা। তো যাই হোক দেখ, আহ, মানিকলাল, আমি একটা কথা বলি, নাতনির তো বয়স হয়ে যাচ্ছে, তো ওরও তো একটা বিয়ে হওয়া দরকার আছে। তোর কি মনে হয়? তুই তো একটা ভালো মানুষ ছিলি, আজকে মরে গিয়ে প্রেত লোকে চলে গেছিস, ঠিক আছে আমি জানি। প্রেত লোকে চলে গেলে পরে তখনকার তখন নাতি নাতনি ভাই বোন বাবা মা কেউ থাকে না, নিজে সব পরই হয়ে যায়। একটাই খালি তোরা বুঝতে পারিস এগুলো আমার লোক, এটাই ভেবে তোরা আসিস। বাস্তবে কিন্তু তোদের কোনো কিছু থাকে না, যে কেউ, তুই কেন, যারাই মরে যায় সে প্রেতলোকে চলে যায়। তো তুই কি মনে করিস যে নাতনির একটা বিয়ে হওয়া দরকার তো, তা সেইটুকু সহযোগিতা কর।
হ্যাঁ।
তুই কি চাইছিস, তুই নাতনির সঙ্গে থাকবি নাকি মুক্তি নিবি? তোর মুক্তির সময় হয়ে গেছে কিন্তু, বহু বছর হয়ে গেছে, দু হাজার একে মরেছিস, মানে চব্বিশ বছর হয়ে গেছে, মানে দুবার জন্মের টাইম হয়ে গেছে, বারো বছর পরেই মুক্তি হয়ে যায়, এটা আমি বললাম, ঠিক আছে?
না, আমি হ্যাঁ আমি
তাও কি এটা অতৃপ্তভাবে যারা মরে তাদের বারো বছর লাগে, হ্যাঁ, যারা এমনি মানে হার্ট অ্যাটাক বা কিছুতে মারা যায় তাদের বারো বছর লাগেও না। ভালো যদি শুদ্ধ আত্মা হয় তোর তাড়াতাড়ি মুক্তি হয়ে যাওয়া উচিত ছিল। আমি তোকে আজকে মুক্তি দিচ্ছি, তোকে আমি শিবলোক পাঠাচ্ছি, বাবা ভোলেনাথ এসছে তোকে নিয়ে যাবে, ঠিক আছে বাবা? তুই ভালোভাবে চলে যা, তুই ভালো মানুষ ছিলি কিন্তু মানিকলাল, এটা আমি চাই তোর পুনর্জন্ম হয়ে যা, তোর তুই কোনো মায়ের কোলে ভালো করে জন্মা, আবার নতুন করে তোর জীবন শুরু হোক, ঠিক আছে?
আচ্ছা।
সব কিছু ভালোভাবে আগামী দিনে হোক, এটাই আমি চাই। মুক্তি দেওয়ার পরে খুব খুব তাড়াতাড়ি তুই পুনর্জন্ম পা, ঠিক আছে? এটা আমি মন থেকে বলছি, মায়ের চরণ থেকে বলছি। তুই বুঝতে পারছিস তো তুই কোথায় এসছিস? তোর নাতনির মতোই কিন্তু তুইও ভালো মানুষ ছিলি, এটা আমি জানি। তোর নাতনিও ভালো মেয়ে কিন্তু, ঠিক আছে? কিন্তু তোর মেয়ে সবসময় খ্যার খ্যার করে কেন রে?
ও মানে চোখও, ও মেয়েকে চোখহারা করতে চায় না, মানে হ্যাঁ, ও চক্ষুহারা করতে চায় না।
ও কি ছোটোবেলা থেকে এরকম? এই যে এই যে বেলা বেলা যে বেলা সিনহা ছোটোবেলা থেকেই খাঁচ খাঁচ করে।
ও ভাবে যে আমাদেরকে সবাই ছেড়ে চলে যাবে, ছেলেরাও বাড়িতে নেই, মেয়েও চলে যাবে,
আরে মেয়েরও তো একটা লাইফ আছে বাবা, বল না।
সেই জন্য ছাড়ে না ওকে।
দেখ না মানিকলাল, আমি একটা কথা বলি, তুইও তো বিয়ে করেছিলি, তবেই তো তোর ছেলে মেয়ে হয়েছে, নাতনি পেয়েছিস। তাহলে আজকে তোর নাতনি যদি বিয়ে না করে তাহলে ও কি কোনোদিন সংসার পাবে? তাহলে ছেলে মেয়েও হবে না, কি হবে? একটা সময় চলে যাবে, সবই শেষ হয়ে যাবে। যাই হোক, এখন ঘটনা হলো যা, আমি ধীরে ধীরে। আচ্ছা তুই ছাড়া আর কেউ আছে? ওর তোর বউ আছে নাতনির কাছে?
না, ও পাশে নেই।
পাশে নেই?
না।
আর কেউ আছে? দেখ তো একবার বাবা, ইনকো দিখাও তো और कोई প্রেত বা জিন হ্যাঁ বাবা ইসকে পিছে। দেখ আস্তে আস্তে দেখে বল আর কেউ আছে কিনা অনিতার ওপরে যারা ডিস্টার্ব করছে।
হ্যাঁ, আছেন, দু একজন আছেন। ওর খুব শরীর খারাপ করে, ওর খুব শীত করে, ঠান্ডা লাগে, কাঁপুনি দেয়।
আচ্ছা,
এখানে গলায় ওর খুব ওইটা যেন কেউ এইভাবে ধরে আছে, হাতটা পাঁচটা আঙুল ধরে।
সেগুলো কি আত্মীয়র মধ্যে আছে না চালান করা? চালান করা কে করেছে চালান?
কে করেছে বাবা সেটা বলতে পারবো না।
बाबा बाबा भोलेनाथ से निवेदन है बाबा, एक बार इसको दृष्टिपात किया जाए बाबा, मानिकलाल को दृष्टिपात करो, कौन चालान किया है इसके ऊपर, एक बार दिखो बाबा। देख धीरे धीरे देख बाबा তোকে দেখাচ্ছে, তোকে बाबा दिश बाबा लिख के दिखाओ, धीरे धीरे दिखाओ बाबा। और कौन कौन प्रेत बैठा हुआ है बाबा इसके पीछे, अनिता को पीछे देखा।
আর একজন যেটা দেখছি দুটো সিংহ আছে,
আচ্ছা
দাঁত বার করা আছে, একটু মোটা সোটা চেহারা আছে।
আচ্ছা, সেটা কে হয় অনিতার?
অনিতার কেউ হয় না, আমাদের সঙ্গে থাকে আর কি।
মাঝে এসছে চালান করে না?
তার কি
নাম বলতে পারবো না, নাম আমি জানি না।
সেটা পুরুষ তো?
হ্যাঁ।
আর মহিলা আছে কিছু?
মহিলা তো না।
শুধু পুরুষই আছে?
হ্যাঁ।
সেও কি সহবাস করে নাতনির সঙ্গে?
বলতে পারবো না।
তো তুই দেখতে পাস তো যখন নাতনির পাশে বসে থাকিস রাতের বেলায়?
নাতনিকে দেখতে পারি, কিন্তু নাতনি আমায় দেখতে পায় না।
তোর ছবি আছে নাতনির ঘরে বা মেয়ের ঘরে?
না, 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 না,
কোনো ছবি নেই? বা কেউ তোর ছবি রেখে দিয়েছে? তোর কোনো আত্মীয় ফুলমালা দেয় এরকম, যেখানে যার জন্য তোর মুক্তি হচ্ছে না?
বলতে পারবো না তো।
তুই নাতনি ছাড়া আর কার কার কাছে যাস? নাতিদের কাছে যাস বাবা? রসিকলাল, মানিকলাল?
না, ওর বাবা মায়ের কাছে গিয়ে তো লাভ নেই, ওদের তো বয়স হয়ে গেছে, ওরা ভয় পাবে। ওর মা তো কোনো কোনো কথাও বলতে গেলে পরে তখন ভীষণ ভয় খায়।
হুম।
এই ভূত প্রেতের কথা বেশি বলতে গেলে ওর মা ভয় খায়।
আচ্ছা।
মাকে যদি কোনো ও যদি কোনো ভূত প্রেতের কোনো ওইটা দেখায় বা কোনো তান্ত্রিকের কোনো কিছু
হুম হুম হুম
এইটা যেন এই ভিডিওটা গিয়ে অনিতা দেখায় ওর মাকে।
দেয়, এটা যদি দেখায়, তখন ওর মা বলে, বাবা আমার দেখতে খুব ভয় করছে, সরো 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 এখান থেকে
হুম।
ওর মায়ের মধ্যে আছে তো।
সরো, এসব বলে।
দেখ, দেখ তো তোর বেলা মেয়ের ওপরে আছে, বেলা সিনহার ওপরে কিছু খারাপ জিনিস? ওর মায়ের শরীর খারাপ, বাবার শরীর খারাপ, সেগুলো কার জন্য হচ্ছে? তোদের জন্য না বয়সজনিত কারণে?
ও- ওর মা তো বলে বয়স হয়ে গেছে বলে আমাদের এসব হচ্ছে, বয়সের জন্য হচ্ছে। কিন্তু আমার নাতনি বলে যে না, এটা ওই ভূত প্রেতের জন্যেই হচ্ছে।
কোনটা ঠিক? নাতনি যেটা বলে সেটা ঠিক তো? এদের
কেন, ওর বাড়ির উল্টো দিকে তিন চারটে গাছ আছে।
আচ্ছা।
একটা হচ্ছে নিম গাছ, একটা হচ্ছে কলা গাছ, একটা হচ্ছে আম গাছ, আর বাকিগুলো
আচ্ছা। আচ্ছা। বালিগঞ্জে এখনো কলা গাছ আছে?
ওই কি তোরা বলিস না মোচা মোচা, ওই খয়েরি রঙের, ওতে ফুল থাকে, ওই ওই গাছ থাকে।
হুম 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 হুম। ওই তো ওটা কলা গাছ, ঠিকই তো বলেছিস মানিকবাবু। মানিকবাবু তোকে খুব সম্মান করতো বল, যখন বেঁচে ছিলি সবাই।
খুব ভালোবাসতো, আসতো, আমি ডাকতাম।
হুম।
আমার বউ, ওরা নিজের ভাইকে নিয়ে আসতো, বলতাম।
তো বউ ভালো ছিল?
হ্যাঁ, খুব ভালোবাসতো।
ভালোবাসতো বউ?
কিন্তু সব থেকে ভালোবাসতাম আমরা মেয়েকে, নাতনিকে।
নাতনিকে, অনিতাকে, তাই তো? অনিতা সিনহাকে।
ডাকতাম, ওর ভাইদেরকে ডাকতাম, ওরা আসতো, খেয়ে যেত। যখন মাংস টাংস হতো, খেতে ভালোবাসতো, ওকে ডাকতাম।
তাহলে এখন খাওয়াতে পারছিস না তো আর নাতনিকে?
এখন খাওয়াতে পারছি না, এখন তো কত দূরে চলে গেছি আমরা, কি আর একই কাছে।
তা আবার তো চলে আসছিস রাতের বেলা, তো ঠিক চলে আসছিস পাশে পাশে।
হ্যাঁ, রাত্রিরে ওই মন কেমন করে, মন
তোর ছবি আছে এদের কাছে?
নেই নেই।
কেমন করে, আমি এই জন্য একটু দেখ।
ওই জন্য নাতনিকে দেখতে চলে আসিস। কিন্তু আমি এটা বুঝতে পারছি তুই ভালো মানুষ ছিলি যখন বেঁচে ছিলি।
হ্যাঁ, ও আম- নাতনি, না দুই নাতি খুব ভালোবাসতো। আমরা আসতাম, খাবারের টাইমে আসতাম, মেয়ে তখন খেতে দিত আমাকে।
আচ্ছা একটা আচ্ছা একটা কথা বলি, এই যে অনিতার যতগুলো বিয়ে সম্পর্কিত পুরুষদের সঙ্গে সম্বন্ধ হয়েছে সেগুলো কে কেটে দিচ্ছে? তুই কেটে দিয়েছিস যাতে ইয়ে না হয়?
না, আমি সব কাটিনি, অন্য কেউ থাকতে পারে।
কয়েকটা কেটেছিস? অন কয়েকটা কেটে দিয়েছিস?
হ্যাঁ,
আর ওই যে কয়েকদিন আগে বর্ধমানে একটা লোকের সঙ্গে কথা বলছিল, তার সঙ্গে তো, আর ছেলেগুলো তো সব দু নম্বরই, যে কটা আসছে, একটা ছেলেও তো ভালো না। ভালো কি সবাই ঠকাবার জন্য আসছে, এটা হলো কথা।
এটা মেয়ে এখন একটু একটু বুঝতে পারছে যে এই ছেলেটা ভালো হবে না, ওই ছেলেটা কি করতে পারে, হ্যান করতে পারে, এগুলো একটু ও বুঝতে পারে।
হুম, নাতনি বুঝতে পারছে। হুম হুম
এখানে মায়ের কাছে আসার পরেই ও এসব বুঝতে শিখেছে।
একদম।
তো
এইখানে এইখানে এই যে ভূত মুক্তি কেন্দ্র মনসা মায়ের ধাম, যেখানে তুই বসে আছিস মানিকবাবু, ঠিক আছে, মানিকলাল রক্ষিত। তো মানিকবাবু, তো তুই এখানে বুঝতে পারছিস শক্তি কতটা আছে? ওরা এখানে আসার পরে
ও খুব ও খুব মা দেবদেবীকে মানে, খুব নাম, কিন্তু ওর এত শরীর খারাপ, আমরা ওকে অতটা পুজো পুজো করতে পারে না ও।
হুম করতে দিস না, হনুমান চালিসাও ঠিকঠাক পাঠ করতে পারে না,
করে বেশি, মানে ও আটকে যায় হয়তো, শেষ দুটো পাতা কি তিনটে পাতা করতে পারে না।
আটকে যায়, পুরোটা শেষ করতে পারে না, পড়তে পারে না, জানি আমি। খাওয়া দাওয়া তো ঠিকঠাক চলছে না ওর, তাই তো?
না, ও খেতেও পারে না ঠিক করে। ও বলে সবসময় আমার পেট ফুলা আছে, ফুলা আছে।
একদম। ঠিক আছে, আমি তোকে ছেড়ে দিচ্ছি, ঠিক আছে, তুই ধীরে ধীরে বেরিয়ে যাবি। লাস্ট যাওয়ার আগে তুই একবার বল, তোর নাম বলবি, কি নাম বল একবার, আর সম্পর্কটা বলবি।
আমি মানিকলাল রক্ষিত, ওর নাতনি অনিতা সিনহার নাতি, দাদু।
হুম দাদু, তুই নাতনির ওপরে চেপে আছিস, তাই তো? ভর করে এসছিস নাতনির ওপরে। কতদিন ধরে আছিস, কত বছর ধরে?
অনেক বছর।
কত বছর বল, আস্তে আস্তে বলে যা, কত বছর ধরে আছিস?
আমি দু হাজার দুই তিন থেকে আছি।
মানে দু হাজার এক সালে মারা গেছিস, তারপরে দু হাজার দুই তিন সালে নাতনির সঙ্গে আছিস, ঠিক আছে। আমি মুক্তি দিয়ে দিচ্ছি। বাবা, বাবা ভোলেনাথ সে নিবেদন হয় বাবা, ইনকো ধীরে সে শিবলোক লেকে যাও, শিবলোক লেকে যা, যা চলে যা।
যা শরীর ফেলে বেরিয়ে যা, পরের জনকে পাঠিয়ে দে।
জয় ভোলেনাথ, হর হর মহাদেব, জয় শিব শম্ভু। বাবা, বাবা পুরা কাটো, পুরা কাটো, পুরা কাটো, जो भी অগ্নিতত্ত্ব বাঁচা হুয়া है, पूरा काटो, पूरा खींचो, खींचो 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 खींचो, पूरा खींच लो। জয় ভোলেনাথ, হর হর মহাদেব, জয় শিব শম্ভু, শিব শম্ভু, শিব শম্ভু। অংরে কালাকনা মংরে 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 কালাকনা, পুরা খিচো খিচলো বাবা। জয় ভোলেনাথ, হর হর মহাদেব।